তুমি আর এখানে দাঁড়িয়ে থেকো না অপালা, বিদায় হও। চিন্ময়ী, এবার তোমার শেষ পরীক্ষা। তোমার মায়ের নাম কি?
আলাপি, আলাপি, আলাপি।
অনেক বড়, অনেক বড়।
অসিতা, এ তো সত্যিকারের হিরে। এই মেয়ে তোমার নাম উজ্জ্বল করবে, আমি বলে দিলাম।
দারুণ, একদম ফ্রেশ একটা কণ্ঠ তোমার।
তোমার মাকে নিয়ে আমার তোমার সাথে কথা আছে, চলো ভেতরে চলো, এসো। দ্রোণ, তুমি আমাদের সঙ্গে এসো না, তুমি এখানে একটু থাকো প্লিজ। আমার সঙ্গে চিন্ময়ীর একটু গোপনীয় কথা আছে, চলো।
ম্যাডাম, আপনি হয়তো ওনাকে ঠিক চেনেন না, উনি আমার স্বামী হন। আপনি আমাকে যা বলবেন ওনার সামনেই বলতে পারেন, উনি জানলে কোনো অসুবিধা নেই।
কি, তোমার স্বামী দ্রোণ? এটাও তুমি আমাকে মিথ্যে কথা বলেছিলে? তুমি বলেছিলে দ্রোণ তোমার ফিয়ন্সে। একটা মানুষ কিভাবে এত মিথ্যে কথা বলতে পারে? আমার আর কিচ্ছু বলার নেই। তুমি আর এখানে দাঁড়িয়ে থেকো না অপালা, বিদায় হও। চিন্ময়ী, এসো।
এত কথা শোনার পরেও এখানে দাঁড়িয়ে থাকবেন না। আপনি তো নাকি খুব শিক্ষিত, সবাই আপনাকে খুব নির্লজ্জ ভাববে এখানে থাকলে।
চিনি, চিনি তোমাকে আমি
অপালা, দাঁড়িয়ে থাকবেন না, মান সম্মান যদি থাকে আসুন।
ঠাম্মিকে এক্ষুনি ফোন করে সব বলতে হবে। এত বড় সাহস!
ছোট মালিক, আপনাকে একটা কথা বলি। আপনি তো অপালা ম্যাডামকে সঙ্গে করে নিয়ে এসেছেন, তাই না? সঙ্গে তো কোনো ড্রাইভার আসেনি আপনাদের, ওনার দায়িত্ব আপনার, আপনি যান।
কিন্তু তুমি
আমার কথা চিন্তা করবেন না ছোট মালিক, আমি ঠিক চলে আসব। আপনি যান, আমি বাড়ি ফিরে আপনাকে সব বলবো, কেমন?